বাইবেল অনুসারে ঈশ্বরের পরিচয়টা কি, বাইবেলে ঠিক কিভাবে ঈশ্বরকে দেখানো হয় এবং সেই ঈশ্বর কে, এই বিষয়ে আজকে আলোচনা করা হবে। তো বাইবেলের শিক্ষা অনুযায়ী ঈশ্বর এক, একের অধিক না। এবং ঈশ্বর এক বলতে বাইবেল বোঝাতে চাই একটি সত্তা যা ঈশ্বর, অর্থাৎ ঈশ্বর এক, অর্থাৎ একটি সত্তা ঈশ্বর। ঈশ্বরের নাম যেটা আমরা বাংলা বাইবেলে দেখতে পাই সদাপ্রভু, ঈশ্বর বলছেন যে সদাপ্রভু ইহাই আমার নাম। ইংলিশ বাইবেলে লেখা আছে ক্যাপিটাল লেটারে LORD Lord, সেটা বাংলা বাইবেলে ট্রান্সলেট করা হয়েছে সদাপ্রভু বা যিনি সদা সর্বদা প্রভু। বাইবেল যে মূল ভাষায় লেখা হয়েছে, পুরাতন নিয়মের বেশিরভাগ হিব্রু ভাষায়, নতুন নিয়মের বেশিরভাগ গ্রিক ভাষায়। তো সেই ভাষা অনুযায়ী হিব্রু ভাষায় ঈশ্বরের নাম যা দেখানো হয়েছে সেখানে হিব্রু চারটি অক্ষর ইয়োড হে ভাভ হে, এই চারটি অক্ষর লেখা আছে এবং যেটাকে ইংলিশে YHWH এইভাবে বলা যেতে পারে, এবং যেটার উচ্চারণ অনেকে ইয়াহওয়ে অথবা ইয়েহোভা এইভাবে উচ্চারণ করে থাকে। ইয়াহওয়ে, ইয়েহোভা বা জিহোভা, বাংলা বাইবেলেও অনেক জায়গায় লেখা আছে যে জিহোভা। তো বাইবেলের শিক্ষা অনুযায়ী ঈশ্বর এক, একটি সত্তাই ঈশ্বর, এবং সেই ঈশ্বরের নাম সেই YHWH বা ইয়েহোভা বা ইয়াহওয়ে, এটি ঈশ্বরের নাম। ঈশ্বর এক, একটি সত্তা ঈশ্বর, কিন্তু ঈশ্বর তিন ব্যক্তিত্বে প্রকাশিত: ঈশ্বর পিতা, ঈশ্বর পুত্র এবং ঈশ্বর পবিত্র আত্মা। পিতা ঈশ্বর পুত্র এবং পবিত্র আত্মাকে সৃষ্টি করেননি বা মানুষের মতো করে জন্মও দেননি। পিতা প্রথম ব্যক্তিত্ব, পুত্র দ্বিতীয় ব্যক্তিত্ব, পবিত্র আত্মা তৃতীয় ব্যক্তিত্ব। এই তিন ব্যক্তিত্বে চিরকালীনভাবে এক ঈশ্বর অস্তিত্বশীল। কোনো ব্যক্তিত্ব কোনো ব্যক্তিত্বকে সৃষ্টি করেছে এমন না। এই তিন ব্যক্তিত্ব চিরকালীনভাবেই অস্তিত্বশীল, এক ঈশ্বর হিসাবে অস্তিত্বশীল। এবং প্রথম ব্যক্তিকে পিতা এবং দ্বিতীয় ব্যক্তিকে কেন পুত্র বলা হয়? প্রথম দুই ব্যক্তিত্বের মধ্যে একটা প্রেমের সম্পর্ক বর্তমান, সেই প্রেমের সম্পর্ক বাবা ও ছেলের মতো। দ্বিতীয় ব্যক্তিত্ব প্রথম ব্যক্তিত্বের স্ব ইচ্ছায় বাধ্য এবং বাবা ছেলের মতো একটা প্রেম থাকায় প্রথম ব্যক্তিত্বকে পিতা ঈশ্বর, দ্বিতীয় ব্যক্তিত্বকে পুত্র ঈশ্বর এবং তৃতীয় ব্যক্তিত্বকে পবিত্র আত্মা ঈশ্বর বলা হয়। এই যে দ্বিতীয় ব্যক্তিত্ব বা পুত্র ঈশ্বর, ইনি ঈশ্বর পুত্র বা পুত্র ঈশ্বর নামে পরিচিত। ঈশ্বরের একমাত্র পুত্রও তাকে বলা হয়, কারণ ঈশ্বর সেই পুত্রকে সৃষ্টি করেননি। ঈশ্বরের সৃষ্টি করা স্বর্গদূতদেরও ঈশ্বরের পুত্র বলা হয়েছে, বা যারা যীশুখ্রিস্টকে একমাত্র ত্রাণকর্তা হিসেবে বিশ্বাস করে তাদেরকেও ঈশ্বরের পুত্র বলা হয়েছে, কিন্তু তারা ঈশ্বরের সৃষ্টি করা। কিন্তু এই যে দ্বিতীয় ব্যক্তিত্ব, তিনি ঈশ্বরের পুত্র, কিন্তু পিতা ঈশ্বর তাকে সৃষ্টি করেননি, মানুষের মতো জন্মও দেননি। ঐশ্বরিক সত্তায় অস্তিত্বশীল তিনি ঈশ্বরের পুত্র, অর্থাৎ ঈশ্বরের একমাত্র পুত্রও তাকে বলা হয়েছে, কারণ তিনি ঐশ্বরিক সত্তায় অস্তিত্বশীল একমাত্র ব্যক্তিত্ব যাকে ঈশ্বরের পুত্র বলা হয়। এই হিসাবে তিনি ঈশ্বরের একমাত্র পুত্র। কিন্তু ঈশ্বরের সৃষ্টি করা স্বর্গদূত এবং যে মানুষেরা যীশুখ্রিস্টকে একমাত্র ত্রাণকর্তা হিসেবে বিশ্বাস করে তারা ঈশ্বরের পুত্র, কিন্তু তাদেরকে ঈশ্বর সৃষ্টি করেছেন। তো বাইবেলের শিক্ষা অনুযায়ী ঈশ্বর এক, তিনি তিন ব্যক্তিত্বে প্রকাশিত, ঈশ্বর পিতা ও পুত্র ও পবিত্র আত্মা।
পিতা কিছুটা ঈশ্বর, পুত্র কিছুটা ঈশ্বর এবং পবিত্র আত্মা কিছুটা ঈশ্বর, এবং এই তিনে মিলে সম্পূর্ণ এক ঈশ্বর এমন না। পিতা পুরোপুরি ঈশ্বর, পুত্রও পুরোপুরি ঈশ্বর, পবিত্র আত্মাও পুরোপুরি ঈশ্বর। পিতা ইয়েহোবা, পুত্র ইয়েহোবা, পবিত্র আত্মা ইয়েহোবা, এই তিন ইয়েহোবা, তিন ব্যক্তিত্বে এক ঈশ্বর, এক ইয়েহোবা। যেমন বাইবেলে প্রভু যিশুই শিক্ষা দিয়েছেন, তিনি তার শিষ্যদের বলেছেন যে তোমরা সমুদয় জগতে যাও এবং যারা বিশ্বাস করছে যীশু খ্রিস্টকে একমাত্র ত্রাণকর্তা হিসেবে তাদেরকে পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে বাপ্তাইজিত করো। তিনিও এই পিতা, পুত্র ও পবিত্র আত্মা এই তিন ব্যক্তিত্বের কথা বলেছেন এবং সেই তিন ব্যক্তিত্বে মানুষকে বাপ্তাইজিত করতে বলেছেন। অর্থাৎ তিনি দেখিয়েছেন এই তিন ব্যক্তিত্বেই এক ঈশ্বর। আমরা পৌলের পত্রেও পাই, যেখানে পৌল বলেছেন যীশু খ্রিস্টের অনুগ্রহ, ঈশ্বরের প্রেম এবং পবিত্র আত্মার সহভাগিতার কথা পৌল কিন্তু বলেছেন। অর্থাৎ এই তিন ব্যক্তিত্বে এক ঈশ্বর। এবং এই যে তিন ব্যক্তিত্বে এক ঈশ্বর, এই তিন ব্যক্তিত্বের কাছ থেকেই অনুগ্রহ ও শান্তি আসে। ঈশ্বরের সৃষ্টি করা কোনো স্বর্গদূত বা কোনো ব্যক্তি হয়তো ঈশ্বরের পথে চলেছে, তারা যে মারা গেছে এবং তাদের কাছ থেকে অনুগ্রহ ও শান্তি আসতে পারে এমন না। ঈশ্বরের কাছ থেকেই অনুগ্রহ ও শান্তি আসে এবং পিতা, পুত্র, পবিত্র আত্মাই সেই এক ঈশ্বর। এবং বাইবেলের শিক্ষা অনুযায়ী এই যে দ্বিতীয় ব্যক্তিত্ব, যিনি পুত্র ঈশ্বর, তিনি মাংসিকভাবে পৃথিবীতে আসেন, পিতা পুত্রকে পৃথিবীতে পাঠান, যিনি পিতার সাথে পুরোপুরি সমান। পৃথিবীতে মাংসিকভাবে এসেছিলেন এবং মানুষের বৈশিষ্ট্য ঈশ্বরের বৈশিষ্ট্যের সাথে যোগ করেছিলেন। পৃথিবীতে থাকাকালীন তিনি ঈশ্বর ও মানুষ উভয় একসাথে ছিলেন। প্রভু যিশু তার কথার মধ্যে দিয়ে প্রকাশ করেছেন তিনি পিতার সাথে সমান। তিনি বলেছেন যে তাকে দেখেছে সেই পিতাকে দেখেছে। ঈশ্বরের সৃষ্টি করা কোনো মানুষ কি স্বর্গদূত কখনো বলতে পারবে না যে তাকে দেখা মানেই ঈশ্বরকে দেখা। তিনি পিতার সাথে সমান বলেই এমন একটা কথা তিনি বলতে পারেন। এছাড়া তিনি আরো অনেক কিছুই বলেছেন যাতে প্রমাণ হয় তিনি পিতার সাথে সমান। ভবিষ্যৎবাণীও এটা করা হয়েছিল যে ঈশ্বর মাংসিকভাবে পৃথিবীতে আসবেন এবং তাকে পুত্র বলা হয়েছে, যেটা আমরা যিশাইয় 9 অধ্যায় 6 পদে দেখতে পাই। অর্থাৎ যীশু খ্রিস্ট চিরকালীনভাবে ঈশ্বর, তিনি চিরকালীনভাবে আছে। তিনি পুরাতন নিয়মে মানুষকে দেখাও দিয়েছেন। ভবিষ্যৎবাণীও করা হয়েছিল যে ঈশ্বর মাংসিকভাবে আসবেন, তিনি সেই দ্বিতীয় ব্যক্তিত্ব পুত্র ঈশ্বর, এবং তিনি 2000 বছর আগে মাংসিকভাবে পৃথিবীতে আসলেন। মাংসিক দেহে তিনি যন্ত্রণা সহ্য করেছেন, ঐশ্বরিক আত্মায় মানুষের পাপ বহন করেছেন, মৃত্যুবরণ করেছেন, অর্থাৎ দেহ থেকে তার আত্মা আলাদা হয়েছে। তৃতীয় দিবসে তিনি সেই দেহ এবং আত্মা মিলিত হয়ে তিনি উত্থাপিত হয়েছেন, মানুষকে দেখা দিয়েছেন 40 দিন, তারপরে তিনি স্বর্গে উঠে গেছেন। পুনরুত্থানের পরেও তিনি ঈশ্বর এবং মানুষ উভয় একসাথে, এবং তিনি এই পৃথিবীতে আসবেন, পৃথিবীতে রাজত্ব প্রতিষ্ঠা করবেন। তার উপর বিশ্বাসী ব্যক্তিদের নিয়ে যে কোনো ব্যক্তি যীশুখ্রিস্টকে একমাত্র ত্রাণকর্তা হিসেবে বিশ্বাস করে, তার পাপের মোচন ঈশ্বর ঘটান এবং তাকে তিনি অবশ্যই ঈশ্বরের রাজ্যে উপস্থিত করবেন। যারা বিশ্বাস করবে যে যীশুখ্রিস্টের অনুগ্রহে বিনামূল্যে আত্মার মুক্তি পাওয়া যায় এবং যীশুখ্রিস্টের অনুগ্রহে ও বিনামূল্যে বিশ্বাসী ব্যক্তি স্বর্গে উপস্থিত হয়, এটা ঈশ্বরের দান, এটা কোনো মানুষের কর্মের ফল না। এই বিশ্বাসের কারণে তিনি মানুষকে আত্মার মুক্তি বা পরিত্রাণ দান করেন। এবং যে কোনো ব্যক্তি যীশুখ্রিস্টকে একমাত্র ত্রাণকর্তা হিসেবে বিশ্বাস করে, তিনি তাদেরকে পবিত্র আত্মা দান করেন। অর্থাৎ পিতা, পুত্র, পবিত্র আত্মা এই এক ঈশ্বর। বাইবেলে এই শিক্ষা দেওয়া হয় এবং বাইবেলের আদি পুস্তক থেকে প্রকাশিত বাক্য, অর্থাৎ প্রথম পুস্তক থেকে শেষ পুস্তক পর্যন্ত এই শিক্ষা বর্তমান। এটা শুধুমাত্র নতুন নিয়মেই বলা হয়েছে যে ঈশ্বর তিন ব্যক্তিত্বে এক, এমন না। এটা পুরাতন নিয়ম থেকে নতুন নিয়ম সমস্ত জায়গাতেই বলা হয়েছে ঈশ্বর এক, তিনি সদাপ্রভু বা জেহোবা। তিনি বলেছেন যে উপরিস্থ স্বর্গে এবং নিচস্থ পৃথিবীতে তিনিই একমাত্র ঈশ্বর, জেহোবা সদাপ্রভুই একমাত্র ঈশ্বর। তিনি তিন ব্যক্তিত্বে এক ঈশ্বর, ঈশ্বর পিতা, পুত্র ও পবিত্র আত্মা, এবং যীশু খ্রিস্ট সমস্ত মানুষের একমাত্র ত্রাণকর্তা।